আজকের দিনটাতে জানো তো খুব একটা বেশি কাজ বাজ করিনি, কিন্তু যতটুকু সংসারের জন্য করতে হয় ততটুকু করে নিজের জন্য খানিকটা সময় বের করেছি, সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করা। হাই এভরিয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে জানো তো অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, কারণ এই প্রচণ্ড গরমে মানে একটুখানি বেলা করে ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে তারপর ওই দুপুর টাইমে রান্না করাটা ভীষণ রকম একটা মানে চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াচ্ছিল দিন দিন। তো ওই কারণেই কিছুদিন ধরেই চেষ্টা করছি একটু সকালের দিকে ঘুম থেকে উঠে ওই ভোরের যে মানে সুন্দর ঠান্ডা একটা আবহাওয়া থাকে ওর মধ্যেই কাজবাজগুলো সেরে ফেলার। আর ওই 7টা 8টার মধ্যেই জানো তো ওই দুপুরের রোদটা ওঠার আগে মানে ওই তাপটা ওঠার আগেই ওই রান্নাটা সেরে ফেলার একটা চেষ্টা করি। এতে মুগ্ধকে প্রচুর সময় দিতে পারি আর নিজেও অনেকটা সময় বের করতে পারি নিজের জন্য। আর একটুখানি সকালের দিকে ঘুম থেকে ওঠার যাদের অভ্যাস তারা তো জানো যে সকালের দিকে ঘুম থেকে উঠলে মনটা কতটা মানে ফ্রেশ থাকে, সারা দিনটা একটা পজিটিভ এনার্জির মধ্যে দিয়ে কাজবাজ করতে করতে যায়। কারণ ওই তাড়াহুড়োর মধ্যে খুব একটা কাজবাজগুলো করতে হয় না, সময়ও হাতে অনেকটা থাকে, মানে শান্ত মাথায় ধীরে সুস্থে সারা দিনটা ভালোভাবেই মোটামুটি কাটানো যায়। সকালে ঘুম থেকে উঠেই বাসি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো করে নিয়েছি। এবার ওই এখন ওই 7টা নাগাদ বাজছে, তো ওই দুপুরের রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এবার দুপুরের রান্নাটা করে নেব। দেখলেই তো ওই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর বাজার থেকে বর ওই একটুখানি সবজিপাতি এনেছিল, সেগুলোকে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। এবার ওই যে সবজিটা রান্না করব, একটুখানি পটল ভাজি করব, আর ওই একটু ঢ্যাঁড়স এনেছিল সেটাই ওই ঝুড়িতে রাখলাম, সেটা তো দেখলেই গুছিয়ে। তো ওই ঢ্যাঁড়সের তরকারি করব মাছ দিয়ে। এই আজকে দুপুরের জন্য রান্না করব, কারণ এই গরমে খুব একটা খাবার দাবারে খেতেও মন চায় না। আর কি বলো তো, একটুখানি সকালের দিকে রান্নাটা করা হয় তো, আর খুব গরম পড়ে দুপুরে খাওয়ার পরে ওই সবজিটা পরে বেঁচে গেলে সেটা নষ্টও হয়ে যায় মাঝে মাঝে। তো শুধু শুধু আর অপচয় করি না, ওই দুজনের জন্য অল্প যতটুকু প্রয়োজন ততটুকু রান্না করি। আর ওই রান্না করার পরে ফ্রিজে খাবার রেখে ওটা খাওয়ার না খুব একটা আমাদের অভ্যাসও নেই, তো ওটা করলেও মানে শরীরটা কেমন যেন খারাপ লাগে। তারপর ওই অভ্যাস নেই তো, ওই কারণে একটু মনের মধ্যে খুঁতখুঁতে ভাব থেকে যায়। ওই খাবারের প্রতি তো এমনিতেই গরমে চাহিদা নেই, আর ফ্রিজ থেকে বের করলে আরও কেমন যেন চাহিদাটা কমে যায়। এখানে জানো তো ওই পটল সবজিটা খুব একটা আসে না, তো মাঝে মাঝে আসে, তো যখনই পায় বর তখনই তুলে আনে। আগে জানো তো পটল সবজিটা আমার কাছে ভীষণ একটা প্রিয় সবজি ছিল, কিন্তু এবার নোটিস করছি মানে এখন এই পটলের গন্ধটা, পটল সবজিটা আমার কাছে খুব একটা পছন্দ হচ্ছে না।
এই বছরে জানো তো এই যে প্রথম এই পটল এনেছে, তো ওই খাওয়ার সময় খুব একটা খেতে পারিনি, গন্ধটাতেই মানে আমার বমি হয়ে গেছে। ওই পাশে দেখলেই তো ওই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, তো মাছটা উল্টে পাল্টে ভেজেও নিয়েছি ওইদিকে। আর ওই পটলটা মাঝে কেটে নিলাম, এবার ওই পটলটা ভেজে নেব ওই মাছের তেলেই। মাছটা জানো তো আমি অল্প তেলে কখনো ভাজতে পারি না, আর ওই পটলটাও একটুখানি বেশি তেল লাগে, তো ওই সেম তেলেই ভেজে নেব। আর ওইদিকে ওই ভাতটা অনেক আগেই চাপিয়ে দিয়েছিলাম, ভাতটাও মোটামুটি হয়ে গেছে। তো এই পাশের চুলোটাতে জানো তো আজকে আর ওই সবজিপাতি গুছিয়ে পারিনি, তাই ওটা আজকে খালি থাকবে। এই পাশে আমি এই পটলটা ভাজতে ভাজতে পর ওই ঢ্যাঁড়সটাকেও কেটে নেব। এতে রান্না করতে প্রচুর সময় কম লাগে। আর ওই দেখতেই তো পারছো মানে আমি যতটুকু কাজ করছি গুছিয়েই করছি, খুব একটা অগোছালোভাবে মানে থালা বাসন বেশি নোংরা করা, তারপরে যে সবজিপাতি কেটে যে নোংরা হচ্ছে সেগুলো মানে আমি এলোমেলো করে রাখছি না, মানে পরে পরিষ্কার করব এটা ভেবে ওই মানে যখন যেটা নোংরা হচ্ছে তখন নিয়ে আমি পরিষ্কার করে ফেলছি, যাতে ওই রান্না করার পরে ওই রান্নাঘরে আমাকে আর ওই পরিষ্কার করার জন্য খুব একটা সময় না দিতে হয়। ওই কারণেই ওই রান্না করার সঙ্গে সঙ্গে পরিষ্কারটাও করে মানে গুছিয়ে কাজবাজগুলো করার চেষ্টা করছি। আর এই অভ্যাসটা যদি একবার রপ্ত করা যায় না জানো তো, রান্না করতে খুব একটা সময়ও লাগে না আর খুব একটা কষ্টও হয় না, আর রান্নাঘরটাও ভীষণ মানে পরিপাটি পরিষ্কার থাকে। আর ওই রান্নাঘর তো একটুখানি নোংরাটা বেশি হয়, ওই কারণে ওই যখন এটা তখন পরিষ্কার করা মানে অভ্যাসটা থাকলে তখনই করলে না খুব একটা নোংরাও হয় না। আর আমাদের ওই ঘরের মধ্যে জানো তো রান্নাঘরটাই বেশি একটুখানি পরিষ্কার করে রাখতে হয়, একটুখানি সময়টা বেশি দিতে হয়। তো ওটা ডিপ ক্লিন করে রাখাটাও না বেশ একটা চ্যালেঞ্জিংয়ের বিষয়। তো ওই হাতে হাতে করলে দেখবে ওই খুব একটা কষ্ট হয় না আর সময়টাও অনেকটা বেঁচে যায়। ঘরের ভিতরে যদি ওই রান্নাঘরটা একটুখানি ওই টিপটপ করে সাজিয়ে গুছিয়ে রাখা, ওই সব সময় মানে ওই রান্না বাড়া করে ডিপ ক্লিন করে রাখলে না মানে ঘরের মধ্যে একটা পজিটিভিটি এনার্জিও গ্রো করে আর দেখতেও ভীষণ ভালো লাগে। মানে রান্নাঘরটা গোছানো থাকলে মনে হয় পুরো ঘরটাই গোছানো আছে। আর এইদিকে তো দেখতেই পারলে ওই পটলটাকে মানে ভাজার পরেই ওই ঢ্যাঁড়সটাও আমার কাটা হয়ে গেছে সঙ্গে সঙ্গে। তখন ওই কড়াইটাকে আমি চেঞ্জ করে ওখানে ওই ঢ্যাঁড়সটাকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দিকে তারপর ওই লঙ্কার মুখটাও আমি ফেলে নিয়েছি, কারণ ওই লঙ্কার মুখটা সহ জানো তো ফ্রিজে রাখলে না লঙ্কাটা খুব একটা বেশি দিন ভালো যায় না। তারপরে আবার ওই মাঝে যে ভাঙা, তারপরে কিছু মানে পচে যাওয়া লঙ্কা থাকে, সেগুলো সহ যদি এইভাবে বক্সে রাখা হয় তাহলে খুব একটা বেশি দিন মানে লঙ্কাগুলো যায় না। আর এইভাবে যদি একটুখানি পরিষ্কার করে রাখা হয় তাহলে অনেক দিন ধরে চলে যায়। আর এখন আমার মুগ্ধ ওই খাওয়া শেখার পরের থেকে জানো তো অনেক সবজিতে লঙ্কাও দেওয়া হয় না, আর আমরা খুব একটা ঝালও খাই না, তো তার জন্য আমাদের এই লঙ্কা অনেক দিন চলে যায়।
আর ওই কলকাতা থেকে যে লঙ্কাগুলো আসে সেগুলোতে একটু ঝাল টালও থাকে, তার জন্য একটু এভাবেই ওই যত্ন করে রাখা, তাতে ওই মানে অপচয়টা কম হয়। শুধু শুধু ওই অপচয় করতে একটুখানি গায়ে লাগে, বুঝলে তো। ওই দামটা যতই হোক, মানে দাম দিয়ে জিনিসের বিচার করতে গেলে না দেখবে সংসারে অনেক জিনিসই তাহলে ওই অপচয় হয়ে যায়। ওই লঙ্কাগুলোকে গুছিয়ে রেখে না দেখলেই তো থালা বাসন খুব একটা বেশি পড়েনি, যাও দুটো পড়েছে তখনই ওই বেসিনটাকে আমি পরিষ্কার করে ওই থালা বাসনগুলো পরিষ্কার করে রাখছি। আর এই দিকে ওই আমার ওই থালা বাসন মাজতে মাজতে দেখতেই তো পারলে তখন ওই ঢ্যাঁড়সের তরকারিতে মানে জলটা পরিমাণ মতো দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছি। তো এবার টালা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো দেখতেই পারলে রান্নাঘরটাও পরিষ্কার এক পাশ দিয়ে হয়ে গেছে, আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে রোদ ওঠা গরম ওঠার আগে। আর আমার মুগ্ধকে কি বলবো জানো তো, দুরন্ত এক্সপ্রেসের থেকেও বেশি হয়েছে। তো ওর ওই দুরন্ত পানা মানে ক্যামেরায় বন্দি করাও একটা মানে কষ্টসাধ্য কাজ, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারি না মাঝে মাঝে, সবসময় মানে দুরন্ত পানাই লেগে থাকে, ওর মতো করে ও খেলা করে। তো সকালে যেহেতু ওই আমি আগে আগে এখন ঘুম থেকে উঠে যাই, তো ও বেশ ওই ধরো 8টা 8:30টার দিকে ঘুম থেকে ওঠে, যখন আমার ওই পুজোটা প্রায় হয়ে যায় রান্না করতে আসবো। তো ওই রান্না করার আগে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দিয়ে রান্নাটা আমার এপাশে হয়ে যায়, খুব একটা সময় আমার লাগে না রান্না করতে। আর মুগ্ধ এই পাশ দিয়ে তখন খেলা টেলা করে ততক্ষণে ওই ওকে তারপর ওই খাবার টাবার খাইয়ে সে পুরো দুপুরটা মানে বলতে পারো সারা দিনটাই ওকে আমি দিতে পারি। তারপর ওই দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটুখানি আমি রেস্ট নেই, মুগ্ধ একটুখানি আবার ছোট্ট করে ঘুম দেয়। তো তারপরে ওই বিকেলে ঘুম থেকে উঠেই জানো তো আজকাল ভীষণ রকম খিদে পায়, তো তারপরে একটুখানি ম্যাগি বানিয়ে তিনজনের জন্যই করে খেয়ে নিয়েছি। আর বিকেলে এবার ওই যে একটুখানি ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে যে দুটো থালা বাসন পড়েছে, এখন যে ডিনারের প্রিপারেশানটা নেব, তো তার আগে না একটুখানি তরমুজের জুস করে নিয়েছি। যা প্রচণ্ড গরম পড়েছে সেটার কথা আর কি বলবো, মানে শরীর মোটে আর নিচ্ছিলই না, তাই তরমুজের জুসটা ভীষণ প্রয়োজন ছিল। জানো তো দুপুরের দিকে এসিতেও মানে ঠান্ডা বেরোচ্ছিল না, কাজ করছিল না, এমন একটা গরমের অবস্থা। আর ওই সকালের দিকে এই পটলগুলো কেটে ওইখানে রেখে দিয়েছি, ওই মনের ভুলে ওগুলোকে আর মানে ফ্রিজে ঢুকানো হয়নি। তো দেখতেই পারছো মানে এতটুকু সময়ের মধ্যে কি অবস্থা হয়েছে। ওদেরই এবার একটুখানি ওই গতি করে আবার একটুখানি ভেজে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।